নববর্ষ সুমনা, খুব ভালো কাটুক সারা বছর। শুভ নববর্ষ to all my YouTube family. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি উর্মি নতুন বছরের নতুন দিনের নতুন একটা ব্লগের সাথে। আজ হলো পয়লা বৈশাখ এবং সাথে সাথে আমাদের বাসন্তী পুজোর ষষ্ঠী। তো এই যোগটা খুব সুন্দর পড়েছে যে আজকে পয়লা বৈশাখের দিনই ষষ্ঠীটা পড়েছে, তো খুব ভালো একটা দিন I hope আমি কাটাতে পারবো এবং তোমরাও সবাই খুব ভালো করে আজকের দিনটা সেলিব্রেট করো। পয়লা বৈশাখে প্রচুর ভালো ভালো খাওয়া দাওয়া করো, প্রচুর এনজয় করো। গরমটা অল্প অল্প আছে, নেই বলবো না, আছে, কিন্তু তাও গরম থাকলে কি হবে, মানুষের এনজয়মেন্টটা থেমে থাকে না, সাথে সাথে চলতেই থাকে। তো এটাই আর কি। এখন 8টা বাজতে গেল, সুমনাকে দেখলে পড়তে এসছে। তো সবার ফার্স্টে আমি সুমনাকে উইশ করেছি না, আমার দাদু ফোন করেছিল, দাদুকে উইশ করা হয়ে গেছে আগে, তারপরে সুমনাকে উইশ করেছি, তারপরে অনেক প্রচুর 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 উইশ এসছে আমার কাছে, আমি অনেককে উইশ করেছি। তো যাই হোক, আজকে স্নান ধান করে ভাবছি একটা নতুন জামা আছে তো সেটা পরবো। তো চলো দেখা যাক, আজকে আবার পড়াতে যেতে হবে, পড়ানো কিন্তু ছুটি নেই, পয়লা বৈশাখ হোক আর পুজো হোক, মানে এটা যেহেতু বাসন্তী পুজো, দুর্গা পুজো হলে ছুটি দিতাম, তো বাসন্তী পুজো যেহেতু, আর এটা আমাদের এখানেই আমাদের ওই বাসন্তী মন্দিরে দুর্গা পুজো হয় না, তাই বাসন্তী মন্দিরে বাসন্তী পুজো হয়, তাই এখানে সেরকমভাবে অফিসিয়ালি কোনো কারোর ছুটি নেই বা স্কুল কলেজ সেরকমভাবে ছুটি থাকে না। তো আশা করি আজকের আমার ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, সো একদম স্কিপ না করে ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। আমার স্নান ধান হয়ে গেছে, স্নান করে জেঠুকে প্রণাম করলাম। আর সকালবেলা আজকে নববর্ষের ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি, টেস্টি টেস্টি ম্যাগি। তো সবাই খাচ্ছি এখন, আর আমি এখন রেডি হয়ে 10:30 বাজে, রেডি হয়ে পড়াতে যাবো 12টার সময়। বলো হাই গাইস, এই দেখো হাই গাইস, বলো হাই, বলো শুভ, ও বলবে না। তো এই দেখো ম্যাগি কি বলে, বেশ সুন্দর করে মা করেছে। মা করেছে না বৌদি করেছে এটা? হ্যাঁ তুমি করেছো? খুব দেখা যাক কেমন হয়েছে। আমার মা করেছে ম্যাগি, অনেকক্ষণ করেছে, ঠান্ডা হয়ে গেছে মনে হয়, আরও ফ্যান চলছে, আরও ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো চটপট খেয়ে নিই। 11:30 বাজে, ব্রেকফাস্ট অনেকক্ষণ করে নিয়েছি। কুটুর সাথে একটু বদমাইশি করছিলাম এতক্ষণ ধরে। আর সত্যি কথা বলতে এত রোদ গরম না, পড়াতে যেতে মনেই হচ্ছে না যে আমি বডিটা নিয়ে বেরোই বাইরে রোদ্দুরে, কি যে বিচ্ছিরি গরম লাগছে কি বলবো। চুলটা মনে হয় উঁচু করে বাঁধি, কিন্তু চুলটা ভেজা ভেতরটা, তো একটা ক্লাচার দিয়ে বেঁধে চলে যাবো, ওখানে গিয়ে একটু ছেড়ে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। তো চলো এবার আস্তে আস্তে টুকটুক করে হেঁটে হেঁটে বেরোই, যেতেও তো 5-10 মিনিট টাইম লাগবে।
প্রকর্ষিত মরুভূমি, যেমন পর্বত সৃষ্টির সময় চারপাশ থেকে প্রবল পার্শ্ববর্তী চাপের ফলে মধ্যবর্তী স্থান উঁচু হয়ে পরমেশ্বর মরুভূমির সৃষ্টি হয়, যেমন হিমালয়, গোয়েন্দা পর্বত দ্বারা অবনমিত হলো বড়।
3টে বাজে, পড়িয়ে অনেকক্ষণ চলে এসেছি। এত প্রচণ্ড খিদে পেয়েছিল আর এত টায়ার্ড লাগছিল, এসে আর মনে হচ্ছিল না যে ক্যামেরার সামনে আসে, তো ওই জন্য আর ভালো লাগছিল না। এসে ফ্রেশ হয়ে চোখে মুখে জল দিয়ে এসে ফ্যানের তলায় একটু বসেছিলাম।
আর আজকে যেহেতু ষষ্ঠী, তারপরে আজকে নববর্ষ ঠিকই, কিন্তু আজকে ষষ্ঠী যেহেতু বাসন্তী পুজোর, তো ওই জন্য আমরা ষষ্ঠীর দিনটা নিরামিষই খাই। ষষ্ঠীর দিন নিরামিষ খাই, সপ্তমীর দিনটা আবার মাছ টাছ কিছু হয়, অষ্টমীর দিন আবার আমাদের বাড়ির এখানেই খাওয়া দাওয়া হয় মন্দিরে। তো আমাদের বাগানে রান্না বান্না হবে, তো ভীষণ এক্সাইটেড, মানে খুব মজা করবো এই পুজোটা।
আর
আজকে যেহেতু বললাম যেহেতু ষষ্ঠী নিরামিষ, এঁচোড় হয়েছিল, আম ডাল হয়েছিল, ওই ছোটো ছোটো করে বেগুন ভাজা হয়েছিল, আর ঘি, ব্যাস এই ছিল। ও আজ সজনে ডাঁটা না নাজনে ডাঁটা, সেই ডাঁটার সর্ষে বাটা দিয়ে ওই তরকারি মতো হয়েছিল, ব্যাস এই আর কি ছিল দুপুরের খাবার। এবার একটু শোবো, ঘুম দেবো একটুখানি, তারপরে বিকালে উঠে গান প্র্যাকটিস করতে বসবো, because আমাদের এখানে একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে আজকে, মানে 5 দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তো হবে কিনা জানি না, এই 4-5 দিন ধরে পুরো কালচারাল প্রোগ্রাম চলে, বাউল চলে, ছোটো ছোটো বাচ্চাদের নাচ গান চলে। তো আমি নবমীর দিনকে গান করব, তাই জন্য প্র্যাকটিসে বসতে হবে। চলো একটু ফ্রেশ হয়ে নিই, ঘুমিয়ে টুমিয়ে তারপরে প্র্যাকটিস করতে বসবো সন্ধ্যাবেলা।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 8টা বাজতে গেলে। এতক্ষণ পাশের বাড়ির একটা কাকিমা এসেছিলো, কাকিমার সাথে সবাই মিলে গল্প করছিলাম সেই সন্ধ্যের থেকে, 2 ঘন্টা তো হয়েই যাবে, তো গল্প করছিলাম, চাটা খাওয়া হলো।
আর এখন আমাদের বাসন্তী মন্দিরে লীলা কীর্তন হবে, তো দেখি যাবো কি যাবো না। আমি গানটাও প্র্যাকটিস করতে পারিনি, গান প্র্যাকটিস করব তারপরে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে সবে, সন্ধ্যা আরতিটা কমপ্লিট হলে দেন লীলা কীর্তন শুরু হবে। তো আমি এখন গান প্র্যাকটিস করব, গান প্র্যাকটিস করে তারপরে দেখি যাবো একটুখানি দেখতে, এখান থেকে এইটুকুনি একটু দেখে আসবো গিয়ে।
রাত বাজে 10:45, এখনো লীলা কীর্তন কন্টিনিউ চলছে। আমি আর যাইনি দেখতে, বাড়িতে গান বান প্র্যাকটিস করছিলাম, আর যাইনি ওখানে দেখতে। গরমের মধ্যে আর ইচ্ছা করলো না যে ড্রেস ফ্রেস পরে আর যায়, যতই বাড়ির সামনে হোক নাইটি ফাইটি পরে তো আর যাওয়া যায় না, একটা ড্রেস পত্র পরতেই হয়তো, আর ইচ্ছা করলো না। দেখি কালকে বদ্দি টদ্দি সবাই আসবে, যাবো কালকে, একটু যাত্রা হবে, কালকে একটু দেখতে যাবো ভাবছি। আর খাওয়া দাওয়া হয়ে গেল, ডিনার করলাম, ভাত খেলাম এঁচোড় দিয়ে ডাল দিয়ে, তো খেয়ে দিয়ে এবার শোবো। তো যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশন অল করে রেখো। দেখা হবে আরেকটা ডেইলি ব্লগের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো, আর অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। Good night, tata.